এই যে আজকে দুপুরে ঝড় বৃষ্টি হয়েছে না, আমি লাইভে দেখাইছি না। এখন হচ্ছে এই বাচ্চাটা আমি এখানে হাঁটতে আসছি, এই যে আমার কলা গাছ আছে না, এখানে ও ডাক দিতেছে বারে বারে, কি কিউট দেখেন। এই যে একটু অন্ধকার হয়ে গেছে তো, সন্ধ্যা হয়ে গেছে, দেখা যাইতেছে না। এই যে এখন আমি ওকে হাতে নিছি, নিচে পড়ে আছে কলা গাছের নিচে, এখন ডাক দিতেছে। এই যে ভাত খাওয়াইছি, দুইটা খাইছে, কি ডাক দিতেছে, মা বাবাকে খুঁজতেছে। এই যে বাবা মাকে পাইছি, এই যে আমি পাখিটা নিয়ে এখানে দাঁড়ায় আছি, দেখছেন? ও যে ওরা আসছে, এই যে বাচ্চারা ডাক দিতেছে, তারপরে বাবা মা ডাক দিতেছে। এই যে দেন দেন দেন, নিয়ে যা নিয়ে যা নিয়ে যা। আমি এখানে বাচ্চাটাকে এখানে রাখি, ঠিক আছে? তাহলে ওর বাবা মা আসি ওকে নিয়ে যাবে। দেখেন ও ডাক দিতেছে, ওর বাবা মা ডাক দিতেছে, আমি সরে যাই, ঠিক আছে? দাঁড়ান আমি একটু দূরে যাই। হ্যাঁ কিভাবে নেই আজকে দেখবো। আসেন আসেন আপনারা আসেন, নিয়ে যান। দেখেন আমি দূরে আসি, ও ডাক দিতেছে, ওরাও আসতেছে। আসো আসো, আমি একটু দূরে যাই। হ্যাঁ আমার জন্য আসতেছে না। এই তো আসছে, এই যে আসছে আসছে আসছে, এই যে দেখছেন, দেখছেন খুব সুন্দর একটা দৃশ্য না? দেখছেন বাচ্চাকে আমি দিয়ে দিছি, এই যে আসছে, এই যে খাবার নিয়ে যাবে। আমি চলে যাই, ঠিক আছে? যাও তুমি বাবা মায়ের বাসায় চলে যাও। এই যে যাও, ভাগ্য ভালো, আমি দেখছি। হ্যাঁ হ্যাঁ উড়ে গেছে, এই যা যা উড়ে গেছে ও। এই যে উপরে চলে গেছে, বা মনে হয় বাসা ভেঙে গেছে। হ্যাঁ আমি জানি না, আচ্ছা যাই হোক। এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে তো অন্ধকার, দেখা যাইতেছে না না? এই যে বাচ্চা হচ্ছে এখানে উড়ে আসছে আর বাবা মা ওখানে। এই যে যাই হোক আমি চলে যাচ্ছি। ওকে ভালো থাকো, আল্লাহ হাফেজ।